আসসালামু আলাইকুম। আমাদের কাছে রুগীরা সব সময় পিত্তথলির অপারেশনের আগে এবং পরে সবসময় যে বিষয়টি জানতে চায়, স্যার আসলে অপারেশন করে কি খাবো? রুগী জ্ঞান ফেরার পরে যখন আমরা বলি মুখে খান, প্রথম যে রুগী এবং রুগীর আত্মীয় স্বজন প্রশ্ন করে স্যার কি খাবো? আজকে এই বিষয়টা আপনাদেরকে খুব ধাপে ধাপে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অপারেশনের প্রথম এক থেকে দুই দিন, এই সময় রুগী খাবার শুরু করবে পানি, ডাবের পানি, ওরস্যালাইন দিয়ে। তারপর রুগীরা স্যুপ, ঝাউ ভাত, নরম খিচুড়ি, সিদ্ধ আলু এগুলো দিয়ে খাবার শুরু করবে। কখনই প্রথম এক থেকে দুই দিন তেলে ভাজা বা ভারী কোনো খাবার, পুরোপুরি পেট ভর্তি করে খাবার খাওয়া যাবে না। তিন দিন থেকে দুই সপ্তাহ এই সময়টায় রুগী নরম ভাত, সাদা আটার রুটি, ডাল, শাকসবজি, ফলমূল, দই, বেশি করে সবজি দিয়ে রান্না করা মাছ, অল্প ঝাল দিয়ে মুরগির তরকারি, এই খাবারগুলো খেতে পারবে। এই সময় যে খাবারগুলো এড়িয়ে চলবেন সেগুলো হচ্ছে গরুর মাংস, ডিপ ফ্রাই করা যে কোনো খাবার, সেটা মাছের ভাজা হোক বা অন্য কোনো ডুবো তেলে ভাজা যে কোনো খাবারই এড়িয়ে চলতে হবে। তেলে ভাজা সকল খাবার, অতিরিক্ত চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এই খাবারগুলো এই সময়টা এড়িয়ে চলতে হবে। পোলাও, বিরিয়ানি, তারপর দাওয়াতে যে খাবারগুলো আমরা খাই, বোরহানি, এই খাবারগুলো দুই থেকে তিন সপ্তাহ এড়িয়ে চলতে। দুই সপ্তাহ তিন সপ্তাহ পর থেকেই রুগী স্বাভাবিকভাবে আগে যে খাবারগুলো খেত সেই খাবারগুলো খেতে পারবে। তবে সকল সময়ের জন্যই রুগীকে সবসময় তেল চর্বি যতটুকু সম্ভব এড়িয়ে চলাই ভালো। ডিপ ফ্রাই খাবারগুলো মানে ডুবো তেলে ভাজা খাবারগুলো সবসময় রুগীকে এড়িয়ে চলতে হবে। ধন্যবাদ।